ঈদ মোবারক। চাঁদ রাতের ঘোরাঘুরি চলে এলাম আমরা সবাই পাঞ্জাবির মার্কেটে। বেসিক্যালি রিয়াজ আমাদের সবাইকে নিয়ে এসেছে।
আরশ এবং আরশের বাবাকে পাঞ্জাবি কিনে দেবে এবং আয়াদ এবং রিয়াজ ওদের দুজনের জন্য কিনবে, অর্থাৎ চারজনের জন্য সেম পাঞ্জাবি কিনবে বলেই রিয়াজ আমাদেরকে মার্কেটে নিয়ে এসেছে। তো এখন পাঞ্জাবির মার্কেটে আমরা পাঞ্জাবি খুঁজতেছি। অনেক দোকান খুঁজে আরশের জন্য একটি লাল পাঞ্জাবি মিল করতে পারতেছিলাম না। আরশের এবার ইচ্ছা ছিল লাল কালারের পাঞ্জাবি নিবে। তো বেসিক্যালি আমরা এসেছি দুটো কারণে। একটা হচ্ছে আরশের নানা আরশকে টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে সে লাল কালারের একটি পাঞ্জাবি কিনবে। বাট এই যে একটা দোকানে পেয়েছি, বাট আরশের এটা পছন্দ হয়নি, সে টকটকে লাল চাচ্ছিল। তো আরশ কাউকে দেখেছে লাল পাঞ্জাবি পরতে, তেমনটাই সে বলছিল, যার জন্য সে লাল পাঞ্জাবিই কিনবে বা সিদ্ধান্ত নিয়েছে।
আর সে লাল পাঞ্জাবির জন্য অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, কিন্তু মিল করতে পারতেছি না। এখন আমরা আপনাদের ভাইয়ার বন্ধুর দোকানে যাব, দেখি সেখানে গিয়ে কিছু পাই কিনা।
এখানে পাঞ্জাবির অনেক কালেকশন, অনেক কালার। তো বরাবরই এই দোকানের পাঞ্জাবিগুলো ভালোই হয়ে থাকে। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে আরশের বাবা, আরশ, রিয়াজ এবং রিয়াজের ছেলে এদের জন্য পাঞ্জাবি কিনে ফেললো। এরপর আরশের পাঞ্জাবি কেনার পালা। অনেক দোকান খুঁজে খুঁজে তারপর ফাইনালি আরশের জন্য একটি লাল কাবলি স্যুট পেয়েছি, সেটা আরশ নিয়ে নিল। তো পাঞ্জাবির দোকানে, পাঞ্জাবির মার্কেটে এসে পাঞ্জাবি কেনাকাটা শেষ। তো আমরা পাঞ্জাবি কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছি মৌচাকে, সেখানে বাচ্চাদের জন্য টুকিটাকি কেনাকাটা করব।
আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? তো আজকে ঈদের দিন, ঈদের দিনে আমরা নর্মালি কোথাও বের হই না, তবে আজকে বের হব। আপনাদের ভাইয়া হঠাৎ করেই বলল চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমরা ঝটপট রেডি হয়ে গেলাম। এই যে আমার ছোট্ট বেবি, আমার বড় মেয়ে, ছেলে, সবাই আমরা অলরেডি গাড়িতে করে রওনা দিয়ে দিয়েছি, গন্তব্যে চলেও এসেছি। তো আমরা কোথায় এসেছি একটু বলি। আমরা এসেছি রিয়াজদের বাসায়। অনেকবারই রিয়াজ এবং বউ বলেছিল, কিন্তু আসলে সময় সুযোগ হচ্ছিল না। তো আজকে ঈদের দিন আমরা চলে এসেছি। তো রিয়াজ এবং আয়াদ আমাদেরকে রিসিভ করার জন্য নিচ পর্যন্ত চলে এসেছিল।
তো আমরা ওদের বাসায় চলে এসেছি, দরজা ধাক্কাধাক্কি চলছে, ফাইনালি দরজাটা খুললো। তো দরজাটা আসলে একটু মানে টাইট হয়ে আটকে পড়ে যায়, এই জন্য এরকম ধাক্কাধাক্কি চলছিল। আর এদিকে বিলাসীবু আমাদের জন্য রান্না বান্না করছিল। আয়াত আমাদেরকে পেয়ে অনেক খুশি। আর আমি তো ঘরে এসেই আমার নাতিন, আমার সতীনকে কোলে নিয়ে নিলাম, আর আপনাদের ভাইয়ার কোলে নিয়ে দিলাম, সেও অনেক খুশি। এই বয়সে নাতিন পেয়েছে, দাদা হয়েছে, বুঝতেই পারছেন একটা অন্যরকম ফিলিংস। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, বিলাসীবু আমাদের জন্য পোলাও মাংস রান্না করছে। তো এদিকে আয়াত আমাদেরকে পেয়ে অনেক অনেক বেশি এক্সাইটেড ছিল। ক্যামেরা ভিডিও শুটের সময় সবাইকে ডাকতেছিল ক্যামেরার সামনে আসার জন্য।
কে এটা? এটা কে? এটা কে? এটা কে? এটা এটা কে? ফুপু। ওরে বাবা।
Two hours later.
Back ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু পান না খেলে আমার চলেই না, সো আমি পান খাচ্ছি। আর এদিকে রিয়াজ এবং বউ আমাকে এসে খুব করে অনুরোধ করছিল আজকে রাতটা ওদের বাসায় থেকে যাওয়ার জন্য। যেহেতু আমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আর থাকা হলো না। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, তার আগে সবার সঙ্গে একটু ভিডিও শুট সেরে নিলাম।
A few moments later.
তো এখন বিদায়ের পালা। আয়াত খুব এক্সাইটেড, ও ভাবছে আমাদের সঙ্গে ও যাবে, বাট তেমনটা নয়। তো আমরা লিফটে উঠে গিয়েছি সবাই, আপনাদের ভাইয়া পরে আসছে। তো আমরা বেসিক্যালি নিচে গিয়ে ওয়েট করব গাড়ির জন্য। তো এই তো রাস্তা দিয়ে পাইচারি চলছে, হাঁটাহাঁটি চলছে। রিয়াজদের বাসাটা যেইখানে, সেই আশেপাশের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের ভাইয়াও দেখেন চলে এসেছে, সেই সাথে গাড়িও চলে এসেছে। এদিকে আমরা একে একে সবাই যখন গাড়িতে উঠতেছিলাম তখন আয়াত ভীষণ মানে কান্নাকাটি করতেছিল। সে কোনোভাবেই আপনাদের ভাইয়ের কাছ থেকে সালামিও নিবে না এবং সে কোনো কথাই শুনতে চাচ্ছে না। তার একটাই কথা, আমাদের সঙ্গে সে যাবে। সো খুব খারাপ লাগতেছিল ওর এই সিচুয়েশনটা দেখে। তারপরও কিছু করার নেই, আমাদেরকে এভাবেই ওকে রেখে যেতে হচ্ছে। তা আমরা ফাইনালি গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আমাদের এই ছোট্ট ট্রিপটা আমরা খুব উপভোগ করেছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।